আপনারা জানেন বিশ্বজুড়ে বাংলাদেশকে এখন মানুষ চিনে ডক্টর ইউনুসকে দিয়ে। এর আগে আমরা ছিলাম মানুষদের কাছে সবচেয়ে অবহেলিত, তলাবিহীন ঝুড়ি। আমাদের যারা ক্ষমতা এসেছে তারা চুরি করার চেষ্টা করেছে। আপনারা জানেন ডক্টর ইউনুসের নিজস্ব কিছু সম্পত্তি বলতে কিছুই নেই। তিনি এই পর্যন্ত নিজের জন্য কিছু করেন নাই। এই যে গ্রামীণ ব্যাংকের কথা বলেন, গ্রামীণ সেন্টারের কথা বলেন, যাই বলেন, সবটাই একটি কোম্পানি, এগুলো গণমানুষের, সাধারণ মানুষের জন্য। তিনি তার জন্য কিছুই করেন না। তিনি যখন গ্রামীণ ব্যাংকে ছিলেন সেখান থেকে বেতন নিতেন। আর এখন বিশ্বজুড়ে সবচেয়ে দামি বক্তা হচ্ছেন ডক্টর ইউনুস, যার প্রতিটা বক্তব্যের সর্বনিম্ন রেট হচ্ছে $৭৫,০০০। তো $৭৫,০০০ ওনাকে দিয়ে একটা বক্তব্য নেওয়ার জন্য বুকিং দেওয়ার মতো সময় নাই ওনার। এখন উনি বিশ্বের কয়েকটা বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলরের অনারারি পদে আছেন এবং পৃথিবীর একমাত্র, সম্ভবত একমাত্র নোবেল বিজয়ী মানুষ যিনি একটি দেশ পরিচালনা করতেছেন বর্তমানে সারা বিশ্বে, তিনি হচ্ছেন ডক্টর ইউনুস। এটা আমাদের জন্য গর্বের বিষয়। আমরা আশা করি তার যে ভুল ত্রুটিগুলি আছে এগুলোর দিকে আমরা নজর না দিয়ে তার দ্বারা আল্লাহ তাআলা কতটুকু উপকার করছেন আমরা সেদিকে নজর রাখি। আপনারা যদি জরিপ করেন তাহলে দেখবেন এই দেশের বর্তমান মানুষ যারা খেটে খায়, সাধারণ মানুষ, তাদেরকে প্রশ্ন করলে, জিজ্ঞাসা করলে দেখবেন তাদের কেউ ডক্টর ইউনুসকে এই পদ থেকে উনি সরে যাক এটা কেউ চায় না। এমনকি আমি কিছু মানুষের সাক্ষাৎকার দেখেছি, সাধারণ মানুষ, তারা বলেছে প্রয়োজন উনি আজীবন বা বাংলাদেশের উপদেষ্টা থাকুন। ডক্টর ইউনুস যেই পরিমাণ সিদ্ধান্ত নিতে পেরেছেন, কল্যাণকর সিদ্ধান্ত নিয়েছেন, সেটি আপনি চীন সফরের কথাই বলেন, মোদির সাথে বিমস্টেকের সেই বৈঠকের কথাই বলেন, ভারতের সাথে সাহস করে প্রধানমন্ত্রীকে ফেরত দেওয়ার কথা বলেছেন, বিভিন্ন তিস্তার পানির কথা বলেছেন, ন্যায্য পাওনার কথা বলেছেন, সেভেন সিস্টারের কথা বলেছেন। এগুলি কিন্তু বিগত ৫৪ বছরে নতজানু পররাষ্ট্রনীতি যারা অবলম্বন করেছে ওই সরকারদের আমলে আমরা দেখতে পাইনি। আমরা বিগত ১৭ বছর পতিত সরকারের আমলে ডক্টর ইউনুস সম্পর্কে এটাই শুনেছি, তিনি সুদখোর, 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 এবং তিনি মানুষদের সহায় সম্পত্তি কেড়ে নেন বিভিন্ন ঋণ দিয়ে, এবং যার ফলশ্রুতিতে বারবার বলা হয়েছিল ওনাকে পদ্মা নদীতে চুবিয়ে মারার জন্য। এটা আমরা সবাই জানি, একটা দেশের সর্বোচ্চ পদে থাকা প্রধানমন্ত্রী তিনি বলেছেন তাকে দুইবার চুবাইতে হবে। এই সব বিষয়গুলো ছিল প্রচারণা প্রতিহিংসামূলক। তার মানে হলো, যেহেতু আমি নোবেল প্রাইজ লবিং করার পরও পাইলাম না, মায়ানমার থেকে এতগুলি মুসলমানদেরকে কৌশলে এখানে এনেও তাদেরকে সহযোগিতা করার নাম দিয়ে আমি নোবেল প্রাইজ পাইলাম না, এই মনের দুঃখেই কিন্তু আমি আমার প্রতিদ্বন্দ্বী ভেবে এই ডক্টর ইউনুসকে পদ্মা নদীতে চুবিয়ে মারার একটা পরিকল্পনা করেছিলেন। এটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং একটি দুর্ভাগ্যের বিষয়। আসলে এই দেশে যিনি এই ফতোয়া দিয়েছেন যে সরকার প্রধান ডক্টর ইউনুস সুদখোর সুদখোর, তিনি কি সুদ খান নাই? তিনি কি সুদের ব্যবসা করেন নাই? সকল সুদি ব্যাংকই তার আমলে চালু ছিল না? অর্থাৎ এটার অবস্থা হচ্ছে এরকম যে চালুন যদি বলে যে সুইয়ের তো ছিদ্র অনেক, তাহলে এটা যেরকম হাস্যকর, ঠিক এই কথার বক্তা প্রবক্তা যিনি, তার এই বক্তব্যটি এমন হাস্যকর। কারণ চালুনের ভিতরে কিন্তু ছিদ্রের অভাব নাই, সে আবার কিন্তু সুইকে বলতেছে এই সাবধান, তোর পিছনে কিন্তু একটা ছিদ্র আছে, দেখতে খারাপ দেখায়। সেটা ছিল সরকার প্রধানের অপপ্রচার, যেই ইউনুসকে শুধু সুদখোর সুদখোর বলা হয়েছে। আমি বলি না উনি সুদের থেকে একবারে মুক্ত, কিন্তু আমি যদি তার চেয়ে মাত্রায় বেশি সুদ খাই তাহলে আমি তাকে সুদখোর বলার কতটুকু রাইট রাখি, এটা হলো বিবেচ্য বিষয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে দিন ইমান ইসলামকে বাঁচানোর জন্য কোনো না কোনো একটি টেকনিক অবলম্বন করেন, যেটা আল্লাহ বলছেন ও আকিদু কাইদা, আমি আমার কৌশল অবলম্বন করি। ওরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে কৌশল অবলম্বন করি। এই আকিদু কাইদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কৌশল অবলম্বন করেন, এই কৌশল অবলম্বন আমরা যুগে যুগে দেখেছি। বাংলাদেশের স্বাধীনতা উত্তর 54 বছরে বাংলাদেশ কিন্তু একটি চরম বিপজ্জনক অবস্থানে দিন ক্ষণ কাটিয়েছে। আমরা দেখেছি 54 বছর দেশের কোনো উন্নতি হয়নি, একটা পতাকার পরিবর্তন হয়েছে। আর দেশের যেই উন্নতিটা হয়েছে এটা হলো প্রবাসীদের কষ্টের টাকায় তারা কিছু অবকাঠামো তৈরি করেছে, এই উন্নতি আমরা দেখতে পেয়েছি। এখন এই দেশটাকে লুটপাট করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এখান থেকে নিয়ে গেছে, বিদেশে তারা নিরাপদ আবাসস্থল তৈরি করেছে। মূলত এই 54 বছরে যারা রাজনীতি করেছে এই দেশে, তারা দেশটাকে কেউ অন্তর দিয়ে ভালোবাসে নাই। তাদের সবারই উদ্দেশ্য ছিল, টার্গেট ছিল দেশের অর্থ লুটপাট করে নিজের আখের গোছানো, জনগণের কল্যাণে কিছু করা, এটা কিন্তু তাদের টার্গেট ছিল না। বিগত জুলাই বিপ্লবের পর ছাত্র জনতা ডক্টর ইউনুসকে প্রায় জোর করে এই দেশে প্রধান উপদেষ্টা পদে বসিয়েছে এবং এই বাংলাদেশিদের জন্য এটি একটি বড় পাওনা প্রাপ্তি যে ডক্টর মোহাম্মদ ইউনুস অনুগ্রহ করে, দয়া করে এই পদটি গ্রহণ করেছেন। আমরা আসলে গুণী মানুষদের সম্মান করতে জানি না। এই যে মাত্র 5-7 মাসের একটি সরকার, এই সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস যেই পরিমাণ সিদ্ধান্ত নিতে পেরেছেন, কল্যাণকর সিদ্ধান্ত নিয়েছেন, সেটি আপনি চীন সফরের কথাই বলেন, মোদির সাথে বিমস্টেকের সেই বৈঠকের কথাই বলেন, ভারতের সাথে সাহস করে প্রধানমন্ত্রীকে ফেরত দেওয়ার কথা বলেছেন, বিভিন্ন তিস্তার পানির কথা বলেছেন, ন্যায্য পাওনার কথা বলেছেন, সেভেন সিস্টারের কথা বলেছেন। এগুলি কিন্তু বিগত 54 বছরে নতজানু পররাষ্ট্রনীতি যারা অবলম্বন করেছে ওই সরকারদের আমলে আমরা দেখতে পাইনি। এবং আপনারা যদি জরিপ করেন তাহলে দেখবেন এই দেশের বর্তমান মানুষ যারা খেটে খায়, সাধারণ মানুষ, তাদেরকে প্রশ্ন করলে, জিজ্ঞাসা করলে দেখবেন তাদের কেউ ডক্টর ইউনুসকে এই পদ থেকে উনি সরে যাক এটা কেউ চায় না। এমনকি আমি কিছু মানুষের সাক্ষাৎকার দেখেছি, সাধারণ মানুষ, তারা বলেছে প্রয়োজন উনি আজীবন বা বাংলাদেশের উপদেষ্টা থাকুন, প্রধান উপদেষ্টা থাকুক, এটা মানুষের কামনা। কারণ মানুষ দেখেছে বিগত 5-7 মাসে যেভাবে ডক্টর ইউনুস এই দেশের মাটি মানুষের কথা, প্রবাসীদের কথা, খেটে খাওয়া মানুষদের কথা, এই দেশের স্বার্থের কথা যেভাবে উপস্থাপন করতে পেরেছেন আন্তর্জাতিক মহলে, এটি আর কেউ করতে পারেনি। পৃথিবীর সবচেয়ে ধনী ধনী যে সমস্ত সংস্থাগুলো আছে, ব্যবসায়িক ফোরাম আছে, সবগুলো ব্যবসায়িক ফোরাম ইতিমধ্যে আমাদের দেশে আসা শুরু করেছেন। এই যে আগামী 9-10 তারিখে ঢাকায় যে সম্মেলনটি হবে, সেখানে ইলন মাস্কের মতো বিশ্বসেরা এই যে এআই আবিষ্কারক, সবচেয়ে বেশি ট্যালেন্ট মানুষগুলো আসবে, বিল গেটস আসবে। এইটা তো বাংলাদেশের জন্য একটি পাওনা, এটি বড় প্রাপ্তি, এটা কেউ করতে পারেনি। ওই দিন বিমস্টেক সম্মেলনে গেলেন, সেখানে ডক্টর ইউনুস সেখানে সভাপতি হয়ে পরবর্তী সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, ইমাম বুখারী আলাইহির রাহমা একটা তরজমাতুল বাব, একটা অধ্যায় রচনা করেছেন, ইন্নাল্লাহা ইউআইয়িদুদ্দিনা বীর রাজুলিল ফাজেরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিন ইসলামকে সময়ে সময়ে সহযোগিতা করেন পাপাচারী মানুষ, ফাজের মানুষ দিয়ে, গুনাহগার মানুষ দিয়ে আল্লাহ তাআলা ইসলামের সহযোগিতা করেন। এই সংক্রান্ত একটা হাদিস সহিহ বুখারীতে উল্লেখ হয়েছে। আর কে ধোয়া তুলসী পাতা, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এটা দিয়ে প্রমাণ করতে চেয়েছেন যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার দিনকে, ইসলামকে অপরাধী মানুষ, গুনাহগার মানুষ দিয়ে সহযোগিতা করেছেন। পৃথিবীতে আপনি একটি মানুষের নাম বলেন যে একবারে স্বচ্ছ, পরিষ্কার, পরিচ্ছন্ন ছিলেন। যারা ওনাকে সুদখোর সুদখোর বলে বক্তব্য দিয়েছে তারা কতটুকু পবিত্র ছিল এটা তো এখন জাতির কাছে পরিষ্কার। সুতরাং এটা কোনো বিষয় নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তাকে হেদায়েতের রাস্তাও দিবেন এবং তাকে দিয়ে দিন ইসলাম তথা বাংলাদেশের বড় খেদমত নেবেন, এই প্রত্যাশা আমরা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।